বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ফরাক্কা ব্যারেজ ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে।
তো খেলাধুলাগুলো কেন হয়?
ছেলেদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা।
শরীর গঠনের জন্য।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি ফরাক্কা ব্যারেজ প্রজেক্ট স্টেডিয়াম মাঠে। এখানে আজকে প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক প্রাথমিক অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে। তো এই মাঠে আমি উপস্থিত হয়েছি। এখানে আজকে দেখাবো যে এই মাঠে কিভাবে প্রোগ্রামগুলো হচ্ছে, এইগুলো আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন।
পুরস্কারটি তুলে দেবেন মমতাজ বেগম, প্রধান শিক্ষিকা মমতাজ বেগম এরপরে তুলে দেবেন পুরস্কারটি।
জেলা লেভেলে খেলবে, তো সেখান থেকে যদি কেউ স্থান অধিকার করে তখন তারা রাজ্য স্তরে।
টুপি পরেছো তুমি, টুপিটা মর্যাদা রাখবে। হ্যাঁ, টুপি পরেছো, গোল টুপি পরেছো, টুপির মর্যাদা রাখো।
শিক্ষা মানসিক বিকাশ যেমন ঘটায়, খেলাধুলা মানসিক এবং শারীরিক উভয়েরই বিকাশ ঘটায়। আমি ফারাক্কা
এবং শিক্ষক এবং আজকে খেলা যারা পরিচালনা করছেন তারা।
যাবে জেলাতে, তারপর রাজ্যে।
ধর্মডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় তৃতীয়।
যে সমস্ত প্রতিযোগী দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করেছে বিভিন্ন প্রতিযোগিতা,
প্রতিযোগী যাদের নাম ডাকছি তারা একটু হাত তুলবে।
এখানে রেকর্ড হচ্ছে।
নাজমিন খাতুন বিদ্যালয়, তৃতীয় ডেজি খাতুন মহাদেবনগর প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, সকলে উপস্থিত আছে।
মোহাম্মদ রাকিব আলী।
খাতুন ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় মঞ্জুরা পারভিন তিলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় এবং তৃতীয় ডেজি খাতুন মহাদেবনগর প্রাথমিক বিদ্যালয়। ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় মাঞ্জুরা পারভিন তিলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় এবং তৃতীয় ডেজি খাতুন মহাদেবনগর প্রাথমিক বিদ্যালয়। আর একবার বলছি নামটা, তারা ভিত্তি স্ট্যান্ডে চলে যাবে।
আমার সঙ্গে এখন আছে আমাদের ফরাক্কা চক্রেরই ইমামনগর অঞ্চলের ক্রীড়া কমিটির কনভেনার আমাদের লক্ষণ হালদার মহাশয়, তাই খোসালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উনি আমাদের সঙ্গে আছে। কিছু বলবেন?
অবশ্যই, আমাদের এই ইমামনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেলাটা কয়েকদিনের আগেই শেষ হয়ে গেছে। 34 জন সিলেক্ট হয়ে ওখানে প্রথম স্থানে অধিকার করে আমাদের এই ফরাক্কার আজকের যে খেলাটা অনুষ্ঠান হচ্ছে, অর্থাৎ চক্র স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা, এই আজকের খেলায় অংশগ্রহণ করছে খেলা।
তো এটা হচ্ছে প্যান্ডেল,
সরি, মীর নাজির আলী।
এখানে প্যান্ডেল, তো আমি প্যান্ডেলে ওখানে কথা পরে বলবো।
দুঃখিত নাজির ভাইয়ের কাছে।
আগে যে খেলাধুলাগুলো চলছে এই গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিই। খেলাধুলাটা যে চলছে এই খেলাধুলা আপনাদের আগে দেখাবো।
আমাদের পুরস্কৃত করছেন
হ্যাঁ, খেলা ভালো। আমি হচ্ছি গোপালনগর প্রাইমারির সহকারী শিক্ষক। হ্যাঁ, ভালো লাগছে।
সার্টিফিকেট গুলো নিয়ে আসুন।
আচ্ছা, আমাদের বন্ধু আপেল মিয়া
আমরা মোহাম্মদ আব্দুল, আমি এবার ঘোষণা করছি ক বিভাগ দীর্ঘ
দেখছেন যোগা চলছে।
মোহাম্মদ আব্দুল্লাহ খোদাবান্দপুর জিবিএস প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় হয়েছে ইনপতি মাননীয় মীর নাজির আলী মহাশয়।
এই যে মাস্টারমশাইরা আছেন এখানে, জাজ যারা আছেন মাস্টারমশাই।
যারা দাঁড়িয়ে রয়েছে নেমে যাও, একটু দেখে নেবেন ওখানে আমাদের কোনো গাইড, আমাদের কোনো টিচার কেউ একজন যান, ওদেরকে দাঁড় করান। মোহাম্মদ আব্দুল্লাহ খোদাবান্দাপুর জিবিএস এর আব্দুল্লাহ, তুমি দাঁড়াবে। তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমরা একটু নেমে যাও।
ওখানে দেখলেন যোগা হচ্ছিল, আর এইখানটায় দিচ্ছে।
হ্যাঁ, মোহাম্মদ সভাপতি মাননীয় মীর
ফারাক্কা ব্লকের 9টা অঞ্চলের
আচ্ছা আচ্ছা,
নাজির আলী মহাশয়।
9টা অঞ্চল।
তো খেলাটা কেমন হচ্ছে?
খুব সুন্দর,
প্রথম মোহাম্মদ আব্দুল্লাহ,
হ্যাঁ, পরিচালনা খুব সুন্দর খেলা হয়েছে।
অসাধারণ আমাদের খেলা, একদম আমাদের অসাধারণ খেলা
হ্যাঁ,
দ্বিতীয়
হয়,
মানে বছর বছর উন্নত হয়।
ইমতিয়াজ আক্তার
একদম একদম একদম
আচ্ছা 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 আচ্ছা,
এবং তৃতীয় সম্রাট মন্ডল।
বছর বছর অসাধারণ খেলা হয়। আমার নাম Dayal Sarkar, teacher, Swarnamoyee junior basic স্কুলের।
গাইড টিচার একজন কেউ থাকলে নিয়ে নেবেন। ওই জিবিএস এর বাচ্চাটি খেতে বসেছে।
এখানে সব মহারথীরা আছে, যতটি শিক্ষক আছে সব মহারথী সব কটা।
গাইড টিচার শ্রীজীব পাল, আপনি পুরস্কারটা গ্রহণ করে নিন।
হ্যাঁ, এই যে আমাদের আরে বাবারে,
ধন্যবাদ, ধন্যবাদ মাস্টারমশাই। সেকেন্ড ইমতিয়াজ আক্তার, অনুপপুর এসএস।
তো
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ফরাক্কা ব্যারেজ ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে।
এদেরকে পুরস্কৃত করছেন ফারাক্কা চক্রের,
তো খেলাধুলাগুলো কেন হয়?
ছেলেদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও প্রয়োজন আছে শরীর গঠনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এর জন্য খেলাধুলার প্রয়োজন হয়।
এদেরকে পুরস্কৃত করছে আমাদের ফারাক্কা চক্রের
আগামী দিনের প্রজন্ম যাতে সেইভাবে
আচ্ছা আচ্ছা,
শিক্ষা সেলের সভাপতি মাননীয় মীর নাজির আলী মহাশয়।
খেলাধুলায় এগিয়ে আসে, তাদের উৎসাহিত করার জন্যই এই স্পোর্টস।
হ্যাঁ
আমি ব্রাহ্মণগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজকে যে আমাদের হচ্ছে সাইকেল স্পোর্টস হচ্ছে, ভীষণ ভালোভাবে পরিচালনা হচ্ছে এবং এই কথায় বলে যে সুস্থ শরীর সুস্থ মন, তো শরীর যদি ভালো থাকে তাহলে একটা সুন্দর মন শিশু গঠিত হবে এবং তখনই ছেলেমেয়েরা আর কি বাচ্চাগুলো লেখাপড়াতেও ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ফলে ছেলে মেয়েরা স্কুলের প্রতি একটা আকৃষ্ট হবে।
অবশ্যই অবশ্যই, এটার জন্য
বাহ বাহ বাহ,
এদেরকে পুরস্কৃত করছেন
খেলাধুলাটা খুবই দরকার।
আচ্ছা
আমাদের নাজির আলী মহাশয়।
আমি তো একজন টিচার, আমার সবসময় যে ভালো লাগবে, যেহেতু আমারই সার্কেল, আমারই বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি হচ্ছি দেওয়াবান অঞ্চলের ঘোড়াইপাড়া রতিবালা স্কুলের প্রধান শিক্ষিকা সুরভি আছে।
বাহ,
এখানে আমরা সব ছাত্রছাত্রীদের নিয়ে আমরা মাঠে সবাই উপস্থিত। এটা খুব ভালো লাগলো, ব্যবস্থাপনা খুবই ভালো।
অনুষ্ঠানের বিশেষ অতিথি
আচ্ছা,
আমরা আমাদের ব্যবস্থাপনা আমরা নিজেরা খুব সুন্দরভাবে করেছি
মাননীয় মহুয়া মুখার্জি মহাশয়।
হুম,
এবং মাঠ প্রস্তুতি থেকে শুরু করে বাচ্চাদের নিয়ে যাওয়া,
বালিকা ক বিভাগ যোগা প্রথম হয়েছে নাজমিন খাতুন, ভোলা।
সবকিছু মিলিয়ে প্রোগ্রামটা আমাদের খুব সুন্দর করতে পেরেছি। 100 metre run, 200 metre run, high jump, long jump, ball ছোড়া, যোগা, জিমন্যাস্টিক, এই তো প্রত্যেকটা ধরনের খেলা আমাদের এখানে আমরা উপস্থাপনা করতে পেরেছি এবং বাচ্চারা খুব সুন্দর এবং যারা জাজমেন্ট করছে তারাও খুব সুন্দরভাবে জাজমেন্ট করছে।
প্রধান অতিথি মাননীয় Mahua Mukherjee মহাশয়। বালিকা খ বিভাগ যোগা প্রথম, দ্বিতীয়, তৃতীয় দাঁড়িয়েছ? তৃতীয়।
খেলার সাথে সাথে
পুরস্কারটা কিভাবে দিচ্ছে? ওই মানে ঢোল বাজিয়ে, ঢাক বাজিয়ে?
ঢোল বাজিয়ে ব্যান্ডবাড়ির সাথে যারা এনসিসি করে বা অন্য কিছু করে তারা ছোট ছোট বাচ্চারা তারা তাদের ঢোল পিটিয়ে এইটা মঞ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মঞ্চেই প্রাইজ দেওয়া হচ্ছে। আচ্ছা,
আমি মহুয়া সরকার, ঘোড়াইপাড়া 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
এখানে প্রাইজ দেওয়া হচ্ছে।
ছবিটা নিলেন, ছবিটা নিলেন, ওটা ছবিটা নেন না, শহীদুল্লাহকে দেবেন, শহীদুল্লাহ।
না না, নিবো তো, নিবো তো, সবই নিবো, ওরাকে পরে নিবো তো। এখানে দেখছেন যে এই প্রাইজ দেওয়া হচ্ছে।
এরপর বালক খ বিভাগ জিমন্যাস্টিক যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। নিমতলা গয়নাথ প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় হচ্ছে সুভান ভূমি, তৃতীয় হচ্ছে সুভান ভূমি কল্যাণপুর পুরস্কৃত করবে নিমতলা গয়নাথ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিনয় মণ্ডল মহাশয়।
হয়েছে, এটা ফার্স্ট হয়েছে। তোমার নাম কি বাবু? তুমি প্রথম হয়েছো? হ্যাঁ হ্যাঁ,
বিনয় মণ্ডল সাহেব আপনি একটু আসবেন।
তুমি ফার্স্ট হয়েছো? তো ফার্স্ট হয়ে প্রাইজটা পেলে, তাই তো?
শ্যামল মিশ্র মহাশয়
তো কেমন লাগলো প্রাইজ পেয়ে?
এরপরে বিনয় সাহেবের পরে মাননীয় বিনয় মণ্ডল মহাশয়।
খুব ভালো লাগলো? দেখছেন যে সব রিপোর্টার যারা আছে তারা এখানে ছবি টবি করছে। এখানে খবর, তারাও খবর সব।
খুব ভালো হচ্ছে, সকাল থেকে উৎসব মুখর পরিবেশ, এখনো অনেক খেলা বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এসআই ম্যাম চন্দ্রিমা, না সরি দীপান্বিতা কুণ্ডু মহাশয়, বহু বিশিষ্ট অতিথিবৃন্দ ছিলেন, এমএলএ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের অর্জুনপুরের শিক্ষা বন্ধু সকলের শ্রদ্ধেয় শফিকুল সাহেব আছেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
সব মিলিয়ে বাচ্চারাও খুব এনার্জি পেয়েছে, শিক্ষক শিক্ষিকা খুব মজা করছি আমরা।
আচ্ছা, আমরা এবার বালক
আচ্ছা, তাহলে
আমি খোদাবন্দপুর জিবিএস শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক শহীদুল আলম।
প্রথম হয়েছে অসীম গয়না প্রাথমিক
টাকা
কাটছাট করবো।
বিদ্যালয় এবং তৃতীয় হয়েছে সুভান ভূমি।
দিবেন আমাকে, জয়টা বিয়ে 600 টাকা নেব।
আমাদের ফারাক্কার সমস্ত স্তরের মানুষ এবং বিশেষভাবে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা সবাই একটা উৎসবের মেজাজে আজকে অবতরণ করেছে।
আব্দুল বারী মহাশয়কে আমরা আমাদের পক্ষ থেকে এবারে বরণ করে নিচ্ছি।
আমাকে সত্যি খুব নিজেকে গর্বিত মনে হচ্ছে এত সুন্দর একটা ক্রীড়া অনুষ্ঠানের জন্য।
মহুয়া আপনি এবারে
শিক্ষা বন্ধু ফরাক্কা চক্র এবং সভাপতি আমতলা উচ্চ বিদ্যালয়।
মঞ্চে উপস্থিত হয়েছে
তাহলে এখানে এখন প্রাইজ দিচ্ছে নাকি এগুলো?
হ্যাঁ, প্রায় দিচ্ছে। এই ম্যাডাম
কই কই, কোথায় কোথায় প্রাইজ দিচ্ছে দেখান
ওই তো প্রায় দিচ্ছে।
যে
আজকে এই যে প্রাইজ বিতরণ চলছে,
এখানে। হ্যাঁ
এই আমাদের ইয়াসমিন ম্যাম
খেলার প্রতিযোগিতা শুরু হয়েছে,
হ্যাঁ, কই?
দাদা পুরস্কার দিচ্ছে।
আচ্ছা
এখন
এই যে সহযোগিতা করছে
আচ্ছা
সুস্থভাবে
সোনিয়া, সোনিয়ার দুটো কথা নেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অংশগ্রহণ করেছে এবং স্থান
দুটো কথা নেন না ম্যাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
অধিকার করে তাদের মনোবল
কেমন লাগছে ম্যাম?
কেমন লাগছে
বৃদ্ধি করেছে।
এটা?
হয়তো নিজের এলাকায় খেলায় ভালো, কিন্তু আরো সকল শিশুদের মধ্যে এসে নিজেদের আরো বেশি পরিমাপ করে নেওয়া আরো কতটা আমার প্রয়োজন সেটা সকাল থেকেই
কেমন লাগছে? আচ্ছা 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 আচ্ছা, তা আপনি?
কোন স্কুলের শিক্ষিকা আপনি?
লক্ষণদা একটু আসবে।
আমাদের শিক্ষক শিক্ষিকাগণ যারা দায়িত্বে আছেন
ভালো আছেন আপনি?
আচ্ছা,
ক্রমাগত পরিশ্রম করে চলেছে।
কেমন মজা হচ্ছে?
একদিকে মঞ্চে অতিথি সমাগম, অন্যদিকে পুরস্কারের ঘোষণা, আর একদিকে খেলা এখনো চলছে।
ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে। এখানে
একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে তিনিও সকাল থেকে বসে একইভাবে সকলকে সাহস
তোমার নাম কি?
বালিকা খ বিভাগ জিমন্যাস্টিক, বালিকা খ বিভাগ জিমন্যাস্টিকে প্রথম হয়েছে রাফিকা খাতুন,
তুমি প্রথম হয়েছো কোন ক্লাসে? এই কোন ইভেন্টে? যোগা কি বিভাগ? ক বিভাগ।
সমাজপুর প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় হয়েছে রুমা খাতুন, সুলেখা পান্ডে প্রাথমিক বিদ্যালয় এবং তৃতীয় হয়েছে পূজা হালদার,
তোমার নাম? কোন স্কুলের ছাত্রী তুমি? শঙ্করপুর প্রাথমিক বিদ্যালয়।
এমপিসিসি বাংলা প্রাথমিক।
বাহ, তো প্রথম হয়েছে, ফার্স্ট হয়েছে, কেমন লাগছে?
পুরস্কৃত করবেন শ্যামল মিশ্র।
অনেক ভালো লাগছে। তোমার গার্জেন এসছে? তোমার বাবা এসছে?
ওনার সহযোগিতায় থাকবেন পার্থসারথী বিশ্বাস এবং শফিকুল ইসলাম মহাশয়।
কই তোমার বাবা? দাও। আচ্ছা, তো আপনি তো ওই মাহফুজার বাবা নাকি?
Yes sir.
তো কেমন লাগছে ওর ও যে প্রথম হলো, তো আপনাকে কেমন লাগছে?
এদের পুরস্কার দিচ্ছেন শ্রদ্ধেয় শ্যামল মিশ্র স্যার।
আচ্ছা
শ্যামল দাকে, শ্রদ্ধেয় শ্যামল দাকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম হয়েছে, খুব ভালো লাগছে।
সঙ্গে থাকছেন শফিকুল ইসলাম এবং সহযোগিতায় পার্থ সারথী বিশ্বাস।
আচ্ছা, ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়? বাহ, এই ইমামনগর অঞ্চল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাহফুরুজা খাতুন তো যোগাতে গ বিভাগে প্রথম হয়েছে, যে শঙ্করপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, তো ও তো প্রথম হয়েছে।
এটা দেখো তো ম্যারিয়ম খাতুন কোথায় পজিশন পেয়েছে? এখানেই
তো কেমন লাগছে এই যে প্রথম হয়েছে?
প্রথম রাফিকা খাতুন, দ্বিতীয় রুমা খাতুন এবং তৃতীয় হচ্ছে পূজা হালদার।
খুব ভালো লাগছে, খুব আনন্দিত। তাহলে এরপরে সাব ডিভিশনে নিশ্চয়ই খেলতে যাবে।
এখানে যেটা লেখা আছে,
আচ্ছা ঠিক আছে। তো নাম কি আপনার? বাড়ি কোথায়?
হ্যাঁ শ্যামল দা, ইয়ে কমল দা।
বাহ, ধন্যবাদ।
বালিকা
অনেক মাস্টারমশাইরা বসে আছে এখন, প্রায় বৈকাল হয়ে গেল অনেক, কিন্তু অনেকেই হালকা হয়ে গেছে, মানে কয়েকটা মাত্র ইভেন্ট আর বাকি আছে।
দীর্ঘ লম্ফন, লং জাম্প, লং জাম্পে প্রথম নাফিজা সুলতানা, প্রথম নাফিজা সুলতানা, ইমামনগর প্রাথমিক বিদ্যালয়।
নিব নিব। আচ্ছা, কিছু বলবেন? ইউটিউবে দেবো, কিছু বলবেন? কিছু বলুন খেলা সম্বন্ধে।
দ্বিতীয় নাসিমা খাতুন, দ্বিতীয় নাসিমা খাতুন।
আর একটু কাছে।
নাসিমা, তুমি এখনই এসেছিলে, তোমার নাম এই গ্রুপে আছে, বিভাগ কয়ে। নাসিমা খাতুন, বটতলা প্রাথমিক বিদ্যালয়। এবং তৃতীয় সুরাইয়া পারভিন, চাঁদর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনি
প্রথম লং জাম্প বিভাগ ক বালিকা, প্রথম নাফিজা সুলতানা।
এসএসকে স্যার, তো খেলাটা কেমন লাগলো বলবেন?
আচ্ছা, হ্যাঁ, তো খুব সমারোহের সঙ্গে খেলাটা উদযাপিত হচ্ছে, খুব সমারোহের সঙ্গে খেলাটা হচ্ছে।
নাসিমা তো সেকেন্ড হয়েছে তো? হ্যাঁ, এরপর এবার হবে তোমার। প্রথম নাফিজা সুলতানা, ইমামনগর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে? এগুলো খেলা হওয়া উচিত।
দ্বিতীয় নাসিমা খাতুন, বটতলা প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা,
তৃতীয় সুরাইয়া পারভিন, চাদর প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ।
প্রথম
ও কিন্তু ঠিকই এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম নাফিজা সুলতানা, ইমামনগর প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় নাসিমা খাতুন।
পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব
এখানে সব মাস্টার মশাই ম্যাডামেরা আছে। এই যে মাস্টার মশাই।
আব্দুল বারিক মহাশয়কে।
হ্যাঁ
প্রতি বছরও নেই, এই বছরও
চলে গেছেন কিন্তু
হ্যাঁ
ফারাক্কা চক্রের অন্তর্গত
আব্দুল বারিক মহাশয় চলে গেছেন, বাচ্চারাও চলে গেছে।
প্রাথমিক, নিম্ন বুনিয়াদি এবং এসএসকে শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের ব্যারেজ স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
দীর্ঘ লম্ফন বিভাগ ক চলে গেছে ওনা বাচ্চাগুলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমাদের খুব ভালো লাগছে, সুষ্ঠুভাবে এই খেলাটি পরিচালনা হচ্ছে আমাদের এসআই ম্যাডামের তত্ত্বাবধানে, এবং আমরা সকলে
হুম হুম,
আজ চক্রক্রীড়ায় যে সমস্ত স্কুলের প্রতিযোগীরা প্রথম হয়েছে তাদের 29 তারিখ ধুলিয়ানে তাদের সাব ডিভিশন খেলা।
ভালো এনজয় করছি। এবং খেলাধুলার যে একটা গুরুত্ব রয়েছে, এটা সমস্ত ফারাক্কাবাসী। আমার নাম হচ্ছে মোহাম্মদ সামিরুল ইসলাম, ১ নম্বর বেহুয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
হ্যাঁ, এখানে এখন চলে এসেছি টেন্ট, এটা আপনাদের দেখাচ্ছি, তারপরে এখানে মেন জায়গায় চলে আসবো। আসছি আসছি।
যে সমস্ত বাচ্চারা ফুটবল খেলছো তোমরা একটু ওই সাইডে যাও, এখন খেলা শেষ হওয়ার পর খেলবে। যে সমস্ত বাচ্চারা ফুটবল খেলছো তোমরা একটা সাইডে গিয়ে খেলো।
এটাই শেষ।
ম্যাডাম তাকাবেন।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। তুলবে
তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও এখানে শেষ করছি।
প্রথম আহাদ শেখ, ঠিক আছে।
তো পরবর্তীতে আবার আরও অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
দ্বিতীয় আহাদ মমিন, তৃতীয় অনিত বসাক।
তো এই খেলাটা যে কেমন লাগলো বিভিন্ন আধিকারিকদের মুখে শুনলেন যে এই খেলাধুলার প্রয়োজনীয়তা আছে।
হ্যাঁ আছে। পুরস্কারটি তুলে দেবেন মমতাজ বেগম, এসএসসি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা।
তো পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রয়োজনীয়তা আছে। তো এইবারে এই মতামতটা বা এই মন্তব্যের প্রতি আপনাদের কি মতামত, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন।
না না, ওটা বাচ্চারা মজা করেছে, ওটা ব্যাপার না, বাচ্চারা মজা করেছে।
এখানে আমার ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।
All teacher.